আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আমি এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, নিয়েছি হলো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হলো কাঁচামরিচ ফালি। এগুলো না সব আমি নিজ হাতে কেটে নিয়েছি। তারপরে খিচুড়ির জন্য আমি চাল ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এখানে আমি এলাচি দিয়েছি, দারচিনি দিয়েছি, দিয়েছি তেজপাতা, আদা রসুন বাটাও ছিল ওই এক সাইডে, ওইটা আর কি ক্যামেরার মধ্যে ভিডিওর মধ্যে আসেন, ওই যে দেখো আদা রসুন বাটা, তেল নিয়ে নিয়েছি। এরপরে আমি এগুলো একসাথে না কি করব জানো, মেখে ঝেঁকে খিচুড়ি বসাবো। আমার না গতকাল রাত্রে নিশি রাত্রে মধ্যভোজনের জন্য খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এগুলো রেডি করতে করতে 12টা বেজে গেছে, খেতে খেতে 1টা 1:30 বেজে গেছে, বুঝছো, অনেক সময় পার হয়ে গেছে। দেখো আমি ডলে ডলে এগুলো সব মেখে নিচ্ছি। এরপরে আমি এগুলো পাতিলে রেখে দিব। পাতিলে নিয়ে নিয়েছি এগুলো, কারণ আমি এই ছোটো পাতিলের মধ্যেই রান্না করবো। এখানে আমি 1 কাপ দিয়েছি হলো তোমার চাল, আর অল্প একটু দিয়েছি ডাল। অল্প একটু রান্না করবো শুধু আমার জন্য, কারণ বাসা সবাই তখন খেয়ে ফেলছে রাতের খাবার, শুধু আমিই বাকি ছিলাম। আমি হাতটা ধুয়ে পানিটাও দিয়ে দিচ্ছি এটার মধ্যে, কারণ হাত ধোয়া পানি দিলে নাকি খাবারের স্বাদটা নাকি বেড়ে যায়। এটা অবশ্য আমি শুনেছি, সত্য কতটুকু আমি এটা এখনও জানি না। আমি আমার খিচুড়িটা না চুলায় বসিয়ে দিয়েছি, এটা এখন বলক উঠবে। বলক উঠলে আমি চুলাটা কমিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে আমার বলার কি ছিল জানো, এটা না আমাদের নানি বাড়ির ওইদিকে ওনারা এইভাবে রান্না করে। ওনারা মরিচ গুঁড়ো দেন, আমি এবার মরিচ গুঁড়ো দিয়েছি। ওনারা শুধু কতগুলো পেঁয়াজ দেয়, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি করে দেয়, আর সামান্য হলুদ দিয়ে খিচুড়ি রান্না করে। আদা রসুন বাটাও দেয় না গ্রামে যখন খিচুড়ি রান্না করে। এই যে আমি ঢেকে দিচ্ছি। তো আমি ভাবলাম যে আমি রান্না করতে গেলে দেখা যাবে মশলা কষানো, এটা করা ওইটা করা, সময় অনেক বেশি লেগে যাবে। আমার ক্ষুধাও লেগে গেছে, প্রায় 1:30 বেজে গেছে আমার এই সামান্য খিচুড়ি রান্না করতে করতে। একদম মিনি একটা পাতিলে রান্না করতেছি। এরপর আমি নিয়ে নিব কি জানো, ডিম ভেজে। তেলটা গরম হচ্ছে, এরপর আমি ডিম দিয়ে দিচ্ছি। আমি চেয়েছিলাম একটা ভর্তা করব, কিন্তু আমাদের বাসায় না আলু ছিল না, আলু নাকি শেষ হয়ে গিয়েছে। তো শুধু ডিম ভাজি দিয়ে খিচুড়ি খেয়েছি। এখন ডিমটা আমি সুন্দর করে উল্টিয়ে দিব। আমার না ডিম ভাজতে এত ভালো লাগে জানো, আমি অনেক দিন পরে গরম গরম ডিম দিয়ে খিচুড়ি খেয়েছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, মানে নিশিরাতের ভোজ যেটাকে বলে, মধ্যরাতে খাওয়া যে আনন্দটা। আমি গরম গরম খিচুড়ি বেড়ে নিচ্ছি, যেন খাওয়ার সময় না বারবার খালি গরমটাই আমার লাগতেছিল। আমি গরম কিছু খেতে পারি না, আমার অনেক প্রবলেম হয় গরম জিনিস খেতে। রাতে সবাই ঘুমিয়ে গিয়েছে, আমি খিচুড়ি রান্না করে খিচুড়ি খাচ্ছি। চিন্তা করো কি একটা অবস্থা জানো। এই খিচুড়ি খেয়ে আমি যে কখন ঘুমিয়ে গিয়েছি আমার একটুও মনে নাই। মানে খিচুড়ি খেয়েছি পেট ভরে, তারপরে লম্বা চওড়া একটা ঘুম দিয়েছি। তোমরা সবাই জানাবা খিচুড়িটা দেখতে কেমন হয়েছে। সবাই আমার ভিডিও দেখবে, আমার জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। সবসময় তোমাদের মোনাজাতে আমাকে রেখে দিও কিন্তু।